বাংলা নববর্ষে গোপালপুর র্যালি ও শুভেচ্ছা বার্তা দিলেন বিএনপির কেন্দ্রীয় vice chairman advocate Abdus Salam Pintu. Bangla নতুন বছর 1432কে বরণ করে নিতে আজ গোপালপুর উপজেলা উৎসব মুখর পরিবেশ অনুষ্ঠিত হয়েছে বর্ণাঢ্য র্যালি। এই আয়োজনের পৃষ্ঠপোষকতা করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, গোপালপুর ভুয়াপুরের জনগণের প্রিয় নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু। নববর্ষের প্রথম সকালেই বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতাকর্মী ও সাধারণ মানুষের অংশগ্রহণে র্যালিটি গোপালপুরের পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। রং বেরঙের পোশাক, বাদ্যযন্ত্র আর ঐতিহ্যবাহী বাংলা সংস্কৃতি উপস্থাপনায় মুখ ছিল পুরো এলাকায়। সে সময় সেখানে উপস্থিত ছিলেন গোপালপুর উপজেলা বিএনপির সভাপতি খন্দকার জাহাঙ্গীর আলম রুবেল, সাধারণ সম্পাদক কাজী লিয়াকত, শহর বিএনপির সভাপতি খালিদ হাসান উথান, উপজেলা যুবদলের আহ্বায়ক সাইফুল ইসলাম তালুকদার লেলেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন প্রিন্স, কৃষক দলের সভাপতি হাতেম আলী তালুকদার, জেলা শ্রমিক দলের সভাপতি আমিনুল ইসলাম, পৌর শ্রমিক দলের সভাপতি জামালি সহ উপজেলা ছাত্র দলের সভাপতি রোমান আহমেদ, সাধারণ সম্পাদক হীরা সহ আরও উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
একটি ঐতিহাসিক দিন আজকে। বাঙালি সংস্কৃতি, বাঙালির ইতিহাস সবকিছু এই পয়লা বৈশাখে অন্তর্নিহিত রয়েছে। আমরা বাঙালি জাতি, আমাদের ইতিহাস ঐতিহ্য রয়েছে। আমরা আমাদের ইতিহাসকে ধারণ করে আমরা সামনে এগোতে চাই। আজকে এই পয়লা বৈশাখ তথা বাংলা নববর্ষ যাতে পালিত না হয়, তার জন্য জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে। আমরা মনে করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে যে এই ইতিহাস এবং ঐতিহ্যকে এমন কোনো শক্তি নাই যা ধুলার সাথে ভুলুণ্ঠিত করতে পারে। আমরা বাঙালি জাতির ধারাবাহিকভাবে এই জাতীয় যে দিবস পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখ আমরা ধাপে ধাপে পর্যায়ক্রমে আমরা আরো সুন্দর এবং বর্ণাঢ্যভাবে পালন করব। কোনোভাবেই আমরা এই বাঙালি জাতির ঐতিহ্যকে ধ্বংস হতে দেব না এবং যারা ষড়যন্ত্র করছে তাদের ষড়যন্ত্রকে মোকাবেলা করেই আমরা বাঙালি জাতির ইতিহাস এবং সেই সাথে সাথে যারা আজকে পয়লা বৈশাখ বা নববর্ষকে অস্বীকার করে, তাদের মধ্যে অনেকেই আছে তারা দেশে গণতন্ত্রও চায় না। তারা গণতন্ত্রের বিপক্ষে, তারা মানুষের ভোটের মাধ্যমে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে এটাও তারা চায় না। কাজে আজকে নববর্ষে আমরা ঘোষণা দিতে চাই, বলতে চাই যে এমন কোনো শক্তি নেই, এমন কোনো ষড়যন্ত্র নেই যা বিএনপি জাতীয়তাবাদী দল আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে সমস্ত ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করে।
আগামী দিনে গণতান্ত্রিক অধিকার এবং ভোটের অধিকার প্রতিষ্ঠা করে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব।
কর্মসূচিতে বিপুলভাবে অংশগ্রহণ করি। আমাদের বর্ণাঢ্য র্যালি সমাপ্ত হয়েছে ইতিমধ্যে।
সুষ্ঠুভাবে হচ্ছে।
সমাপ্ত হয়েছে ইতিমধ্যে। আমাদের আজকে পহেলা বৈশাখ বাঙালি জাতির একটি গুরুত্বপূর্ণ দিন, বাংলা বছরের আজকে প্রথম দিন। আমাদের কৃষক সমাজের যে সংস্কৃতি, সেখানে নববর্ষের তুলনায় চৈত্র সংক্রান্তি ছিল গুরুত্বপূর্ণ। কৃষক সমাজ চৈত্র সংক্রান্তি উদযাপন করত। আমাদের এই নববর্ষে আমরা নতুনভাবে প্রতিজ্ঞাবদ্ধ হব।